সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিয়ে এবং সকলকে আরেকটি বার প্রভু যিশু নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যিশু। আসুন আজকে যে আমরা আলোচনা বিষয় নিয়ে আমরা আলোচনা করব তা হলো যে সদাপ্রভুর উদ্দেশ্যে সঙ্গীত করো, সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই এই মুহূর্তে ঈশ্বরের যতজন সন্তানেরা আছেন শুরু থেকে শেষ অবধি ঈশ্বরের বাক্য শোনার জন্য অনুরোধ থাকলো। আসুন আজকে আমরা ঈশ্বরের বাক্য আমরা শুনি। এই সুন্দর সময় পিতা ঈশ্বর তিনি আমাদের হস্তে দিয়েছেন। যিশাইয় তার বারো অধ্যায় পাঁচ পদ, সদাপ্রভুর উদ্দেশ্যে সঙ্গীত করো, কেননা তিনি মহিমার কর্ম করিয়াছেন, তাহার সমস্ত পৃথিবীর জ্ঞানগোচর হোক। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু। স্বর্গের পিতা, আমাদের করুণাময় প্রভু গো, তোমাকে ধন্যবাদ দিই প্রভু, প্রত্যেকটি দিনের মতো করে আবার একটি সকাল তুমি দিয়েছো, নতুন দিন দিয়েছো। আর এই দিনে আমাদের সমস্ত জীবনের ভার তোমার হস্তে দিই, তুমি পরিচালনা করো। এবং প্রভু গো, তোমার আত্মিক আশীর্বাদ প্রভু গো তুমি পূর্ণ করো, তোমার পবিত্র আত্মায় অভিষিক্ত হও। এবং প্রভু গো, যে বাক্য সকল শোনার সুযোগ দিয়েছো, সে বাক্যের মধ্য দিয়ে তুমি আমাদের জীবনে কথা বলো, সঙ্গে সঙ্গে থাকো। এই প্রার্থনা একমাত্র প্রভু যিশু নামে চাই, আমেন। আজকে ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যেন আমরা সদাপ্রভুর উদ্দেশ্যে আমরা সঙ্গীত করি, সদাপ্রভুর উদ্দেশ্যে যেন আমরা সঙ্গীত গান আমরা গাই। ঈশ্বরের নামেতে যে প্রশংসা গানগুলো আছে সে মধ্য দিয়ে যেন ঈশ্বরের আমরা ধন্যবাদ, আমরা গৌরব, আমরা প্রশংসা আমরা করি। আমরা ঈশ্বর তিনি আমাদের যে অনেক দয়া করুণা তিনি আরোগ্য দান করেছেন, সে মধ্য দিয়েও যেন আমরা তার ধন্যবাদ আমরা করি, আমরা ঈশ্বর যেন সেটি না ভুলি। সেটি যেমন আমরা গানের মধ্য দিয়ে আমরা ধন্যবাদ দিতে পারি যে প্রভুর ধন্যবাদ, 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 প্রভুর ধন্যবাদ, ধন্যবাদ করো আমার প্রাণ। সে মধ্য দিয়ে বিভিন্ন যে গান আছে, হতে পারে হিন্দি, বাংলা, যে কোনো গানের মধ্য দিয়ে যেন আমরা ইংরাজি, যে কোনো গানের মধ্য দিয়ে আমরা যে যে ভাষায় আমরা কথা বলি, হতে পারে উড়িয়া, বাঙালি, বাংলা, বিভিন্ন যে হিন্দি ভাষা, যে কোনো ভাষা হতে পারে, সে ভাষায় যেন আমরা ঈশ্বরকে হ্যাঁ প্রশংসা গানের মধ্য দিয়ে তার জয়ধ্বনি, তার গৌরব, তার মহিমান নামের মহিমান্বিত আমরা যেন করি। কারণ তিনি মহিমার কর্ম করিয়াছেন, মহিমার কর্ম যা গৌরবের কর্ম যা মানব জাতির জন্য, প্রত্যেক মনুষ্যের জন্য প্রভু সেই কর্ম তিনি করেছেন। সেই জন্য হ্যাঁ, পিতা ঈশ্বরকে যেন আমরা ধন্যবাদ দিই। মহিমার কর্ম পিতা ঈশ্বর এই জগৎ তিনি সৃষ্টি করেছেন, মনুষ্যকে তিনি সৃষ্টি করেছেন এবং সেই মধ্য দিয়ে পিতা ঈশ্বর তিনি মহিমার কার্য আমাদের জীবনে করেছেন। আর সেই মধ্য দিয়ে যেন আমরা সেই পিতা ঈশ্বরের ধন্যবাদ দিই, কারণ তাহা সমস্ত পৃথিবীর জ্ঞানগোচরক এবং পৃথিবীর সমস্ত জায়গায় সেই জ্ঞান যাতে পৌঁছায় যে পিতা ঈশ্বর সত্য পিতা ঈশ্বর একজন এবং তার যেন আমরা মহিমা করি, কারণ তিনি মহিমার কার্য করেছেন। কেন আমরা পিতা ঈশ্বরের উদ্দেশ্যে আমরা সঙ্গীত গান আমরা করব? যেমন আমরা যদি দেখি যাত্রা পুস্তক পনেরো অধ্যায় একুশ পদ, সেখানে লেখা আছে, তখন মরিয়ম লোকদের কাছে এই দোহা গাইলেন, তোমরা সদাপ্রভুর উদ্দেশ্যে গান করো, কেননা তিনি মহিমান্বিত হইলেন। তিনি অশ্ব ও তদারোহীকে সমুদ্রে নিক্ষেপ করিলেন। Amen, hallelujah, hallelujah. অর্থাৎ যাত্রা পুস্তক পনেরো অধ্যায়ে আমরা খুব সুন্দরভাবে দেখি যে সদাপ্রভুর উদ্দেশ্যে মরিয়ম সদাপ্রভুর উদ্দেশ্যে তিনি গান করছেন। কেন? কারণ তিনি মহিমান্বিত হলেন। কি করলেন? হ্যাঁ, অশ্ব এবং তদারোহীকে সমুদ্রে নিক্ষেপ করলেন। অর্থাৎ আমরা জানি যে মোশি সেই লোহিত সাগর পার হয়েছিলেন সমুদ্র দুভাগ করে ঈশ্বরের পরাক্রম কার্যের মধ্য দিয়ে, এবং সে মধ্য দিয়ে তারা এপার থেকে ওপার তারা পৌঁছেছিলেন ঈশ্বরের দয়াতে। সমুদ্র দুভাগ হয়েছিল এবং সে মধ্য দিয়ে তারা এপার থেকে ওপারে তারা গেছিলেন। আর সে মধ্য দিয়ে আমরা জানি যে যারা সেই ইসরায়েলকে আক্রমণ করতে চেয়েছিল, হ্যাঁ, তাদের সেই অশ্ব যে তদারোহী সমুদ্র নিক্ষেপ তারা হয়েছিল। আর সে মধ্য দিয়ে আমরা দেখি যে বিষয়টি, যে ঈশ্বর ঈশ্বরের উদ্দেশ্যে সেই গান, প্রশংসা গান সেই মরিয়ম তিনি গাইলেন। আর সে মধ্য দিয়ে আমরা বুঝতে পারি যে আমরা কেন ঈশ্বরের উদ্দেশ্যে আমরা সঙ্গীত করব। কারণ ঈশ্বর তিনি আপনার জীবনে কি পরিবর্তন কার্য করেছেন, আপনার জীবন, আপনার চরিত্র, আপনার জীবনে তার মহিমা, ঈশ্বরের মহিমা ঈশ্বরকে প্রকাশ করেছেন। যদি ঈশ্বর তিনি আপনাকে দয়া করেছেন, আমরা যেন সদাপ্রভুর উদ্দেশ্যে আমরা গান করি মরিয়ম মরিয়মের মতো করে যে ঈশ্বর তিনি আমাদের যে যে দয়া করুণা করেছে সে মধ্য দিয়ে যেন আমরা তার ধন্যবাদ দিই। হালেলুয়া। কারণ তিনি আমাদেরকে আমাদের জীবনে মহিমার কার্য তিনি করে থাকেন।
গীতসংহিতা আটষট্টি অধ্যায় তার বত্রিশ থেকে পঁয়ত্রিশ পদ যদি আমরা পাঠ করি, সেখানে আমরা দেখতে পারবো পিতা ঈশ্বর তিনি কি বলছেন যে হে পৃথিবীর রাজ্য সকল ঈশ্বরের উদ্দেশ্যে গীত গাও, সেই প্রভুর প্রশংসা গান করো, যিনি আদিকালীয় স্বর্গের স্বর্গ দিয়া রথারোহণে গমন করেন। দেখো তিনি আপন রথ পরাক্রান্ত রথ ছাড়েন। ঈশ্বরের পরাক্রম কীর্তন করো, তাহার মহিমা ইসরায়েলের উপরে, তাহার পরাক্রম আকাশমণ্ডলে রহিয়াছে। হে ঈশ্বর, তুমি তোমার ধর্মধামে ভয়াবহ। ইসরায়েলের ঈশ্বর তিনি আপন প্রজাদিগকে পরাক্রম ও শক্তি দেন। ধন্য ঈশ্বর, হালেলুয়া। অর্থাৎ আমরা যেন পিতা ঈশ্বর তিনি বলছেন যে এই পৃথিবীর সমস্ত সকলেই যেন, এই পৃথিবীর রাজ্য সকল, অর্থাৎ সকলেই যেন আমরা ঈশ্বরের উদ্দেশ্যে আমরা গান, আমরা গীত আমরা গাই এবং প্রভুর প্রশংসা গান যেন আমরা গাই। পিতা ঈশ্বর তিনি সে বিষয় তিনি আমাদেরকে বলেন এবং পিতা ঈশ্বর তিনি বলেন যে তার মহিমা ইসরায়েলের উপরে, আমরা যেন ঈশ্বরের পরাক্রম কীর্তন আমরা করি, তার কীর্তন মানে তার নাম গান আমরা যেন করি। হ্যাঁ, সে মধ্য দিয়ে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে আমরা সে পিতা ঈশ্বরের যে পরাক্রম কার্য আমাদের জীবনে তিনি করেন, সেই অনুযায়ী যেন আমরা তার কীর্তন আমরা করি, তার নাম গান আমরা যেন করি, আমরা তার গুণগান করি। কারণ ঈশ্বর মহিমার কর্ম করিয়াছেন। কখন আমরা দেখতে পারি আরও বেশি করে যে কি মহিমার কার্য, ইব্রীয় তার দুই অধ্যায় চোদ্দ পদে লেখা, ভালো সেই সন্তানগণ যখন রক্ত মাংসের ভাগী, তখন তিনি আপনিও তদ্রূপ তাহার ভাগী হইলেন, যেন মৃত্যু দ্বারা মৃত্যুর কর্তৃত্ব বিশিষ্ট ব্যক্তিকে অর্থাৎ দিয়াবলকে শক্তিহীন করেন। হালেলুয়া, হালেলুয়া। অর্থাৎ ঈশ্বর তিনি যে মহিমার কার্য করেছেন, কেমন যে রক্ত, সেই সন্তানগণ যখন রক্ত মাংসের ভাগী, তখন আপনি তিনি আপনিও তাহার ভাগী হইলেন, যেন মৃত্যু দ্বারা মৃত্যুর কর্তৃত্ব বিশিষ্ট ব্যক্তিকে অর্থাৎ দিয়াবলকে শক্তিহীন করেন। আমেন, হালেলুয়া। অর্থাৎ দিয়াবল, অর্থাৎ আমাদের দিয়াবল যদি আমরা দেখি তাহলে মৃত্যুর কর্তৃত্ব তার হাতে আছে, কিন্তু পিতা ঈশ্বর তার প্রিয় পুত্র যীশু খ্রিস্টের মধ্য দিয়ে সেই মৃত্যুর যে কর্তৃত্ব, সেই কর্তৃত্বকে বিনষ্ট করলেন। যীশু খ্রিস্ট তিনি ক্রুশে বলিদান হলেন, তিন দিন তাকে কবরে রাখা হলো, তিন দিন বাদে তিনি জীবিত হয়ে উঠলেন এবং সেই জীবিত হওয়ার মধ্য দিয়ে তিনি মৃত্যুর কর্তৃত্ব বিশিষ্ট ব্যক্তিকে দিয়াবলকে তিনি শক্তিহীন করে দেন। হালেলুয়া। এটা মহিমার কার্য। আর সে মধ্য দিয়ে যেন আমরা তার প্রশংসা গান আমরা উদ্দেশ্যে, ঈশ্বরের উদ্দেশ্যে যেন সঙ্গীত আমরা গাই। এবং শেষে বলতে চাই, প্রকাশিত বাক্য পনেরো অধ্যায় তিন পদ, সেখানে লেখা আছে, আর তাহারা ঈশ্বরের দাস মোশির গীত ও মেষশাবকের গীত গায় বলে, মহৎ ও আশ্চর্য তোমার ক্রিয়া সকল, হে প্রভু ঈশ্বর সর্বশক্তিমান, ন্যায্য ও সত্য তোমার মার্গ সকল, হে জাতিগণের রাজন। হালেলুয়া। অর্থাৎ আমাদের ঈশ্বর তিনি মহৎ ও আশ্চর্য ক্রিয়া তিনি কার্য করেন। মহৎ বলতে মহান আশ্চর্য আমরা জানি, সেই কার্য সকল ঈশ্বরের, এবং তিনি ন্যায্য সত্য, তার মার্গ, তার পথ সকল ন্যায্য এবং সত্য। তাই আমরা আসুন, আমরা সেই আমাদের পিতা ঈশ্বরের উদ্দেশ্যে আমরা যেন সঙ্গীত গানের মধ্য দিয়ে তার মহিমা, তার গৌরব, তার প্রশংসা আমরা করি। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।